বৌমা, ও বৌমা। হ্যাঁ মা বলুন। শোনো, আমার মেয়ে, আমার জামাই আর আমার নাতি আসছে, খালি যত্ন বার্তা করো ভালো করে। আর আজকেই আসছে? কালকে রাতে ফোন করে জানালেও তো হতো, তাই না মা বলুন? তাহলে আগে থেকে একটু অ্যারেঞ্জমেন্ট করা যেত। রান্না প্রায় হয়ে এসেছে, ডাল আলু পোস্ত করলাম, ডাল করলাম, তারপর হচ্ছে ওই মাছের মাথাটা ছিল ফ্রিজে, ওটা দিয়ে একটু বাঁধাকপির তরকারি করে দিলাম, ইলিশ মাছ ভেজে দিলাম। আপনার জামাই ইলিশ মাছের তেল দিয়ে ভাত খেতে খুব ভালোবাসে। আর আপনার ছেলে যেহেতু খাসির মাংস খাবে না, তাই জন্য ওই চিকেন রান্না করলাম, চিকেনটা করে দিলাম। আর আপনার মেয়ের ছেলে মানে আপনার নাতনি, এই সরি আপনার নাতি, আপনার নাতি তো পনির ছাড়া ভাত খায় না, পনির করলাম। আর আমার মেয়ের জন্য ডিম করলাম। আর আপনার জামাইকে তাহলে ওর মধ্যে মাটন দিয়ে ভাত দিয়ে দেবো। ও এতগুলো হলো, বেশ ভালো করে খানি পোস্তর বড়া করো বুঝলে, দুটো এত বড় বড় আমার জামাই পাতে যেন হয়। আর আর তোমার বাবা লেখানি করো, আর আমার নাতি আর নাতনি লেগে করো, আর কারো লেগে করো, হ্যাঁ আমার মেয়ে লেগে খানি করো বুঝলে, আর কারো লেগে করার দরকার নাই, এরকম বড় বড় সাইজ যেন হয়। হ্যাঁ আবার পোস্তর বড়া কেন? আলু পোস্ত করলাম তো, আর অনেকটা ঘন করে আলু পোস্ত, মানে অনেকটা পোস্ত বেটেছি, বেশ থকথকে মতো হয়েছে। আর মা পোস্ত আবার পোস্ত বেটে আমি পোস্ত বড়া করতে পারছি না। আমি যেটা বলছি সেইটা শোনো, তুমি বেশি মুচ্ছুতি মেরো না। ওই গো মা, রান্না হলো? বাবা দেড়টা বেজে গেল। আমার জামাইকে তুমি বড় কাঁসা চিটে থালাটা, ওই কাঁসা থালাটা, ওই বগিটা দিও, বগিটা বুঝলে, আর কাঁসা বাটি দিও সব। তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো। হ্যাঁ মা, আমি এই মাত্রই ভাত বাড়ছি, দেখুন কাটাই কাটাই একদম দেড়টা বেজেছে, আমি খেতে দিচ্ছি। আপনার জামাইয়ের জন্য বড় কাঁসা থালাটা বের করেছি, এই দেখুন এই কাঁসার বাটি এই একটা, তারপরে এই একটা, এই বাটিগুলো দিয়ে আমি সমস্ত দেবো। বলছি যা যা ভাত তরকারি ফরকারি যা যা করেছি, ডাল পোস্ত মাছের মাথা এগুলো সব তো দিচ্ছি। আর এমনি মাছ মাংসের মধ্যে শুধু ওই আপনার খাসির মাংস আর ওই ইলিশ মাছটা দিচ্ছি, ঠিক আছে? শুধু খাসির মাংস আর ইলিশ মাছ, এইটা দিয়ে আমার জামাইকে তুমি ভাত দেবে? তোমার মাথায় কি গোবর ছাড়া কিছু নাই? শোনো, যা যা রান্না করেছো খাসির মাংস এই থেকে শুরু করে ইয়ে পোলট্রির মাংস সব আমার জামাইকে দেবে, বুঝতে পেরেছো? মাঝখানে ভাত দেবে আর চারিদিকে সমস্ত তরকারি সাজিয়ে ভালো করে দেবে, বুঝতে পেরেছো? মা একটা কথা বলছি, কিছু মনে করেন না, এত রান্না করছি সব মিলিয়ে বোধহয় আমার আট ন রকমের পদ রান্না হয়েছে। আপনার জামাই এত মহান মানুষ, আর রাক্ষস মাসে জামাই খাসির মাংস, ইলিশ মাছ, পনির, ডিম, চিকেন সব তাকে দেবে। আর তাকে যতই আমি বাটি ভরে দেবো সব সে সব খেয়ে নেবে। একটা রান্নার নামও তো করে না যে ভালো হয়েছে না খারাপ হয়েছে। কাঁচা লঙ্কা, পেঁয়াজ, তারপর লেবু ভালো করে কেটে থালাতে সাজিয়ে দিও। নতুন বউ বিয়ে হয়েছে নাকি কিছু জানো না? এত বছরের সংসার করছো আমাকে বলে দিতে হচ্ছে। বৌমা তোমার খাওয়া হলো? বেশ, তোমার খাওয়া হলে ওই ইয়ে দুধ আছে, দুধ দিয়ে ঘন করে পায়েস করো, জল দিয়ে আমার তেল তেল করে দিলাম, ঘন দুধের পায়েস করো বুঝলে? আমি খেয়েছি, এই মাত্র খেয়ে আমি উঠলাম। না না আপনি চিন্তা করবেন না, আমি অনেকটা কাটা খেয়েছি। আমি ওই যত যত দুনিয়ার কাটা পিস আছে ওই তিন চারটে আমি দারুণ সেটা দিয়ে ভাত খেলাম।